সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখে হয়তো বা অবাক হয়েছেন, এই যে দেখেন যে এখনও কিন্তু আম, মানে আম কিভাবে সম্ভব আপনারা হয়তো ভেবে অবাক হয়েছেন। এটা কি জাত বা কেমন কি, এটা যদি বলতে হয় দর্শকবৃন্দ, এটা কিন্তু 12 মাসি জাতের আম, যেটাকে বলা হয় কাটিমন জাতের আম। দর্শকবৃন্দ দেখেন কত আমাদের গাছগুলোতে কিন্তু অনেক ঝোপালোভাবে গাছগুলো দেখেন ঝোপালোভাবে কিন্তু আমগুলো চলে আসছে। এই যে দেখেন আমগুলো সাইজটাও কিন্তু বড় হচ্ছে। দেখেন বাজারে কিন্তু এখন বর্তমানে আম শেষের পথে, কিন্তু আমাদের এটা কিন্তু 12 মাসি আম, যেটা কিন্তু একবার ফলন দেওয়া শেষ, আবার কিন্তু নতুন করে আম আসছে। দেখেন এই যে গাছগুলোতে কত সুন্দর আম চলে আসছে। দেখেন এটা কিন্তু 12 মাসি জাতের আম। আপনারা যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন দর্শকবৃন্দ, এই যে আম বের হয়েছে, এই যে দেখেন মুকুল চলে এসছে। এই যে গাছগুলো দেখেন প্রত্যেকটা গাছে এরকম হবে। এই দেখেন সুন্দর এই যে মুকুল বের হয়ে গেছে প্রত্যেকটা গাছ। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে গাছগুলোকে ভালোভাবে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন দর্শকবৃন্দ, আপনারা কিন্তু 12 মাসই ফল খেতে পারবেন অনায়াসে। গাছগুলো বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাড়িভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন দর্শকবৃন্দ। এই যে দেখেন আমাদের গাছগুলোতে কিন্তু ফল এবং ফুল সহ হবে গাছগুলো। আপনার এই গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো আমরা ডেলিভারি দিচ্ছি এবং প্রত্যেকটা গাছই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন দর্শকবৃন্দ, এই যে গোড়াগুলো দেখেন, গোড়াটা কত মোটা, প্রত্যেকটা গাছের গোড়া মোটা হবে। এই যে দেখেন, এই যে ফলগুলো দেখেন কতটা সুন্দর। এই আমের সাইজটা কিন্তু আরো বড় হবে, এখনো কিন্তু কিছু হয় নাই। দেখেন এই যে দেখেন অসংখ্য কিন্তু মুকুল চলে আসছে, মানে থোকায় থোকায় কিন্তু এই গাছগুলোতে আম পাবেন। এই দেখেন দর্শক বন্ধু, অসংখ্য কিন্তু আম আসবে। দেখেন দর্শক বন্ধু কতটা ঝোপায় ঝোপায় আম ধরছে দেখেন। এই যে দেখেন দর্শক বন্ধু, এই গাছগুলো কিন্তু আপনারা চাইলে অনায়াসে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি। আপনাদের যা যা পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা জেলা উপজেলা পর্যায়ে এমনকি হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এটা কিন্তু 12 মাসি। আপনাদের কিন্তু এই গাছগুলো রোপণ করলে আর আমের কোনো টেনশন করতে হবে না, ফরমালিন মুক্ত কিন্তু আমগুলো নিজের গাছের খেতে পারবেন অনায়াসে।
দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু এই কাটিমন জাতের আমি না, বিভিন্ন ভ্যারাইটি যেমন মিয়াজাকি, চিয়াংমাই, ডকমাই, Brunei king, 4 KG সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের আমের চারাগুলো কিন্তু পাবেন। শুধু আমের চারা না দর্শকবৃন্দ, আম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারা কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি, খুচরা উভয়ই ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।